নিউ গড়িয়া স্টেশন থেকে মেট্রো পরিষেবা সম্পূর্ণ বন্ধ রয়েছে, কেননা নিউ গড়িয়া মেট্রো স্টেশনের মেরামতির কাজ শুরু হয়েছে এবং যা করতে প্রায় এক বছরের বেশি সময় লাগবে এবং সেই কারণে নিউ গড়িয়া মেট্রো স্টেশন থেকে মেট্রো পরিষেবা, যাত্রী পরিষেবা সম্পূর্ণ বন্ধ রয়েছে। যে কারণে যাত্রীদের কিন্তু ক্ষুদিরাম মেট্রো স্টেশন পর্যন্ত পৌঁছতে সমস্যায় পড়তে হচ্ছিল। যে চিত্র দেখাবো, ক্যামেরা পার্সন দীপ্তেন্দুকে বলবো ছবিটা দেখাতে। রাজ্য পরিবহন দপ্তর যে সিদ্ধান্ত নিয়েছে যে কবি সুভাষ মেট্রো স্টেশন, অর্থাৎ কিনা যেটা নিউ গড়িয়া মেট্রো স্টেশন, সেখান থেকে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন, যেটা ব্রিজ স্টেশন বলে পরিচিত, ইএম বাইপাস এবং ঢালাই ব্রিজের সংযোগস্থলে যে মেট্রো স্টেশন রয়েছে, সেই পর্যন্ত কিন্তু যাত্রীদের পরি পৌঁছে দেওয়ার জন্য এই পরিবহন দপ্তরের, রাজ্য পরিবহন দপ্তরের এই পরিষেবা আজ থেকে শুরু হলো। সকাল আটটা থেকে বেলা এগারোটা পর্যন্ত এই পরিষেবা চালু থাকবে। কুড়ি মিনিট অন্তর বাস যাতায়াত করবে। এই তিনটে বাস মোট রয়েছে, যে তিনটি বাস কিন্তু কুড়ি মিনিট অন্তর যাত্রী পরিষেবা দেবে এবং বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু যাত্রী পরিষেবা থাকবে ঠিক একই রকম পদ্ধতিতে, অর্থাৎ কিনা কুড়ি মিনিট অন্তর কিন্তু যাতায়াত করবে এই বাস।
এখান থেকে ওই মানে মানে নেক্সট যে মেট্রো স্টেশনে যেতে হলে বারবার ব্রেক জার্নি করতে হতো, তিনবার করে রিক্সা পাল্টে, তাতে পয়সাটাও বেশি লাগতো। এটা অ্যাট এ টাইম একটু হয়তো ঘুরপথে যাচ্ছে, একটু সময়টা একটু লাগবে, কিন্তু তাও ভালো, একটু টাইমলি গেলে ঠিকঠাকভাবে অফিসে পৌঁছানো যাবে।
খুবই সমস্যায় পড়ছিলাম, অনেক দূরের রাস্তা যেতে হলে একটা টাইমটা খুব বড় ফ্যাক্টর, মেনলি কোথাও যাবার হলে। সেখানে আজকেই আমি প্রথম এটাতে উঠলাম, তো সত্যি এটাতে সত্যি উপকার হচ্ছে। কুড়ি হ্যাঁ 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 খরচা তো কমলোই অবভিয়াসলি, কিন্তু আমাদের কাছে অফিস গোয়ার্সের জন্য টাইমটা খুব বড় ইম্পর্টেন্ট ফ্যাক্টর।
খরচাটাও কি কমলো একটুখানি? স্বাভাবিকভাবেই যাত্রীরা কিন্তু এই পরিষেবায় অনেকটাই খুশি এবং তারা যেটা বলছেন তাদের পয়সা সাশ্রয় যেমন হচ্ছে, তার পাশাপাশি সময় অনেকটা সাশ্রয় হচ্ছে, তেমনটাই কিন্তু যাত্রীদের কথায় স্পষ্ট। ক্যামেরা দীপ্তেন্দু চক্রবর্তীর সঙ্গে হিন্দোল দে, এবিপি আনন্দ, কলকাতা। রাজ্যের বিভিন্ন জেলার রাস্তার হাল যেমন বেহাল, ঠিক তেমনই কলকাতারও বিভিন্ন রাস্তার হাল কিন্তু একেবারে বেহাল। আমরা রয়েছি সায়েন্স সিটি মোড়ের কাছে। এখানে যে রাস্তার পরিস্থিতি, যে পরিস্থিতি দেখাতে বলবো ক্যামেরা পার্সন দীপ্তেন্দু চক্রবর্তীকে, যান চলাচল কিন্তু শ্লথ গতিতে হচ্ছে, কেননা একেবারে সায়েন্স সিটি মোড়ের কাছে, সেখানে কিন্তু রাস্তা ঠিক এভাবেই ভাঙাচোরা অবস্থায় রয়েছে, বিভিন্ন জায়গায় জল জমে রয়েছে। এই যে বড় গাড়িগুলো, সেই বড় গাড়িগুলো কিন্তু রীতিমতো বিপদকে হাতে নিয়ে তারা কিন্তু যাতায়াত করছে এবং ছোট গাড়িগুলো রাস্তার এক পাশ দিয়ে যাতায়াত করছে, কেননা গর্ত কিছু কিছু জায়গায় এতটাই বেশি যে রাস্তার মাঝামাঝি অংশ দিয়ে যান চলাচল করানো একেবারে অসম্ভব হয়ে উঠেছে চালকদের কাছে। এবং এই যে কাজের দিন, যেভাবে রাস্তা খারাপ অবস্থায় রয়েছে, খানাখন্দে ভর্তি এই যে রাস্তা, যে সায়েন্স সিটি মোড়ের কাছে, সেক্ষেত্রে এটা মেরামত কবে হবে সে নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন উঠছে। পার্ক সার্কাস চার নম্বর ব্রিজের কাছ থেকে যে রাস্তা সরাসরি একেবারে সায়েন্স সিটি মোড়ের কাছে আসছে, সেই রাস্তার হাল কিন্তু একেবারে বেহাল অবস্থায় রয়েছে। আরেকবার ছবিটা দেখাতে বলবো দীপ্তেন্দুকে, যে এই রাস্তা যে এতটা গর্ত, কি পরিস্থিতির মধ্যে পড়ছেন আপনারা?
बहुत परेशानी में है।
হ্যাঁ,
यहाँ पर ऐसा रास्ता हो जा रहा है हर तरफ, बहुत बुरा है।
রাস্তা কা হাল কেসে হ্যায়?
चार ब्रिज का भी हाल ऐसा ही है, उबड़ा खुबड़ा।
এরকমই কিন্তু বক্তব্য যে রাস্তার হাল কিন্তু খুব খারাপ। তারা যেটা বলছেন যে রাস্তা কিন্তু বিভিন্ন জায়গায় এভাবেই খানাখন্দে ভর্তি। একবার ছবিটা দেখাতে বলবো যে খানাখন্দ কতটা হয়েছে বা গর্ত কতটা তৈরি হয়েছে। এই যে গর্ত, সেই গর্ত কিন্তু কোনো কোনো সময় ভারী বৃষ্টিতে বোঝা যায় না, দৃশ্যমানতা থাকে না, কেননা এখানে জল জমে থাকে, যেখানে বিভিন্ন জায়গায় এখনও পর্যন্ত জল জমে রয়েছে। স্বাভাবিকভাবেই চালকদের বিপদের সম্মুখীন হতে হয়, যাত্রীদের বিপদের সম্মুখীন হতে হয়। সায়েন্স সিটির মতো একটি গুরুত্বপূর্ণ মোড়ের কাছে, যেটি পার্ক সার্কাস চার নম্বর ব্রিজের কাছ থেকে সায়েন্স সিটি মোড় পর্যন্ত আসছে যে রাস্তা, সেই রাস্তার বেশ খানিকটা অংশ কিন্তু রীতিমতো খানাখন্দে ভরা, রীতিমতো বিপদকে হাতে নিয়ে যাতায়াত করতে হচ্ছে নিত্যযাত্রীদের। ক্যামেরা দীপ্তেন্দু চক্রবর্তীর সঙ্গে হিন্দোল দে, এবিপি আনন্দ, কলকাতা।